প্রিয় আকাশী, স্মৃতি থেকে পালিয়ে বাঁচার জন্য এই সুদীর্ঘ প্রবাসের অর্ধেকটা কাটিয়েছি বোহেমিয়ানদের মতো ঘুরে ঘুরে। মাদ্রিদ থেকে হামবুর্গ, নিউক্যাসল ন্যাপোলি থেকে Prague, Bucharest, Macedonia, North Sea থেকে মেডিটেরিয়ান কিংবা ব্ল্যাক সি। আজ নিজেকে ভীষণ একা মনে হয়। এলোমেলো পড়ে আছি শিল্প সাহিত্যের এই যাগযজ্ঞে। তীব্র শীতে শ্বাসকষ্ট ভোগায় মাঝে মাঝে। এই তো সেদিন আবারও বদলালাম চশমার কাচ। প্রতিনিয়তই হেরে যাচ্ছি সময়ের কাছে। তুমি মনে রেখো, পরিবর্তনের দমকা হাওয়ায় আমি বদলাইনি এতটুকুও। বাইজেন্টাইন সাম্রাজ্ঞীর মতো তোমাকে ঘিরে থাক পৃথিবীর সমস্ত সুখ। তুমি অনিন্দ্য সুন্দরী হয়ে ওঠো তোমার সৃষ্টিতে। তুমি ভালো থেকো। ঠিকানা পেলে কিভাবে লেখনি? কতদিন পর ঢাকার চিঠি, তা তোমার হাতের লেখা। ভাবতে পারো আমার অবস্থা? গতকাল প্যারিসে ঝরেছিল এবছরের রেকর্ড ভাঙা তুষারপাত। তামাক ফুরিয়ে গেছে, আনতে পারিনি। এই প্রথম আমি অনেকটা সময় নিয়ে ভুলেছিলাম তামাকের গন্ধ। তোমার চিঠিতে পরিবর্তন আর বদলে যাওয়ার সংবাদ তুমি কষ্ট পেয়ে লিখেছ। রাত্রির ঢাকা এখন নিয়নের স্নিগ্ধতা ছেড়ে নিয়েছে উৎকট সোডিয়ামের শয্যা। আমাদের প্রিয় রমনা রেস্তোরাঁ এখন কালের সাক্ষী। শীতের বইমেলা পরিণত হয়েছে মিনাবাজারে। টিএসসির চত্বর যেন উত্তপ্ত বৈরুত। বদলে যাওয়া কষ্টের অপর নাম স্মৃতি। এখন তাই নিয়ে বুঝি মেতে আছো। এই পরবাসে আমার চোখের সামনেও বদলে যেতে দেখলাম কত সুদৃঢ় ইতিহাস। বালির বাঁধের মতো ভেসে গেল পূর্ব ইউরোপ, নদীর পার ভাঙার মতো ভেঙে গেল বার্লিনের প্রাচীর। ইংলিশ চ্যানেলের তল দিয়ে হুইসেল বাজিয়ে চলছে এখন ট্রেন। ইউরোপের মানচিত্র যেন এখন রুটি হয়ে গেছে। খিদে পেলেই ছিঁড়ে ছিঁড়ে খাও। স্বাধীনতা মানেই যেন উদর পূর্তি। তুমি লিখেছ তোমাকে ভুলে গেছি কি না। প্রিয় আকাশী, আমি জেনে গেছি পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ ভুলে থাকা। স্মৃতি থেকে পালিয়ে বাঁচার জন্য এই সুদীর্ঘ প্রবাসের অর্ধেকটা কাটিয়েছি বোহেমিয়ানদের মতো ঘুরে ঘুরে। মাদ্রিদ থেকে হামবুর্গ, নিউক্যাসল ন্যাপোলি থেকে Prague, Bucharest, Macedonia, North Sea থেকে মেডিটেরিয়ান কিংবা ব্ল্যাক সি। তবুও বাঁচতে পারিনি স্মৃতি থেকে। ফ্রাঙ্কফুর্টের বইমেলায় নতুন বইয়ের গন্ধে মনে পড়েছে তোমার কথা।
সিস্টাইন চ্যাপেলের লাস্ট জাজমেন্টের মতো মহান সৃষ্টি পিয়েতার সামনে দাঁড়িয়ে প্রথমেই মনে পড়েছে তোমাকে। সিসিলির কার্নিভ্যালে, এথেন্সের কফি শপের জমজমাট কবিতা পাঠের আসরে মনে পড়েছে তোমাকে। সুইজারল্যান্ডের লেকের কাছে স্বচ্ছ জলে নিজের ছায়ার পাশে যাকে খুঁজেছি সে ছিলে তুমি। ভুলতে পারিনি তোমাকে, শত চেষ্টা করেও পারিনি। আর কেউ না জানুক, অসংখ্য জিপসি রাত জানে সেই না ভুলতে পারার ইতিহাস। তুমি জানতে চেয়েছ প্যারিসের কথা। সত্যি বলতে কি, প্যারিস খুলে দিয়েছে আমার আত্মার চোখ। সঙ্গীত আর শিল্পের অভিন্ন সুর আমি শুধু প্যারিসেই শুনেছি। ক্লিওনে কনসার্টে যতবার মোৎসার্ট কিংবা বিটোফোন শুনেছি, ততবারই কেন যেন চিরদুঃখী পাগল ভিনসেন্ট ভ্যানগগের কথা মনে পড়েছে। সমস্ত প্যারিসের রাস্তায়, গ্যালারিতে, ফেস্টিভ্যালে খুঁজে ফিরেছি ভিনসেন্টের কষ্ট। তোমার প্রিয় গায়ক জিম মরিসনের শেষ দিনগুলো কেটেছে এই প্যারিসে। প্যারিসেই জিমের কবর। অগণিত শিল্পীর কষ্ট থেকে প্যারিস পেয়েছে সৌন্দর্য, কষ্টই যেন প্যারিসের ঐশ্বর্য। আমাদের সুবর্ণ সময়ের স্বপ্নের প্যারিসে আজ নিজেকে ভীষণ একা মনে হয়। এলোমেলো পড়ে আছি শিল্প সাহিত্যের এই যাগযজ্ঞে। তীব্র শীতে শ্বাসকষ্ট ভোগায় মাঝে মাঝে। এই তো সেদিন আবারও বদলালাম চশমার কাচ। প্রতিনিয়তই হেরে যাচ্ছি সময়ের কাছে। তুমি মনে রেখো, পরিবর্তনের দমকা হাওয়ায় আমি বদলাইনি এতটুকুও। বাইজেন্টাইন সাম্রাজ্ঞীর মতো তোমাকে ঘিরে থাক পৃথিবীর সমস্ত সুখ। তুমি অনিন্দ্য সুন্দরী হয়ে ওঠো তোমার সৃষ্টিতে। তুমি ভালো থেকো।